ঘরে এত সুন্দর খেতে লাগে না। ধনে পাতা দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ফুটাবো না, বেশিক্ষণ ফুটালে না আবার গলে যায়, ওই জন্য একটু। গুড মর্নিং ফ্রেন্ডস। তো কার কার তোমাদের চায়ের নেশা আছে সকালবেলা? তো চলো ঝটপট করে চা খেয়ে নাও। আমি একটা চা করছি, ঝটপট করে আমরাও খেয়ে নিই। আর সকালবেলা 3 কাপ চা বেড়ে নিয়েছি। আমার ছেলে তো স্কুল যায়, সেই জন্য ছেলে সকালবেলা চা খায় না। আমি, মেয়ে আর আমার কর্তামশাই তিনজনে মিলে একসঙ্গে চা খাওয়া হয় না, কিন্তু তবু বেড়ে নিই। এরপরে যার যার আলাদা, সবাই তো সবার মানে কাজ করে না। আর এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ ওখানে লোক এসে দাঁড়িয়ে রয়েছে, বৌদি বৌদি করে কাস্টমার ডাকছে কি না 16খানা পরোটা আর 10খানা রুটি নেবে বলে দাঁড়িয়ে আছে। ঝটপট করে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা বিছানা ফিছানা গুছিয়ে ফিটফাট রাখাটাই ভালো। আর ঠাকুর আসনও মোটামুটি দেওয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, জানলা ফালনা সব খুলে রেডি করে দিলাম। আর এই দিকে আমি কাঁকরোল ভেজেছি, আমার কর্তামশাই নিয়ে যাবে বলে কাজে। আর এখানে ডাল করে দিয়েছি, আর ভাত তো অবশ্যই আছে, ভাতটা ডেলি দিয়ে দিই। আর এখানে না মাছের ডিম দিয়ে তরকারি করেছিলাম সো একটা, ওইটা দিয়ে দিয়েছি রেডি টিফিন কারিতে বেড়ে একদম পুরো রেডি করে দিয়ে দিয়েছি। তো অফিসে নিয়ে যাবে ও সকালবেলা। দুটো টিফিন কারি দিই, একটা টিফিন কারি। 12:30 বাজে এখন, সব আস্তে আস্তে সব জিনিসপত্র নেবে, খাওয়ার অর্ডার দিয়েছিল। 3টে রুটি একজনে। আমার পাশেই, আমার বাড়ির ঠিক উল্টো দিকেই অফিসটা, বাটা গোডাউনটা। তো সেখানে বলেছিল ওরা খাবার নেবে, ওরা নেয়, প্রতিদিনই নেয় মোটামুটি। তো আমি এখন তাদের খাবারটা প্যাক করছি। দেখো তোমরা ভাবো বোধহয় যে এমনি এমনি বলছে, আদৌ কিছু করে না। না, অনেক কষ্ট করি, সারাদিন প্রচুর কষ্ট করি, সারাদিন ধরে না খালি এই করে যাই। এই তরকারি করেছি, তরকারিটা দিচ্ছি। এসে দাঁড়িয়ে রয়েছে অলরেডি।
একজন একজন করে আসবে, ওদের একটাই টিফিন, একজন এলো সবে, এখন আস্তে আস্তে আসবে। আবার বিকেল 4টের সময় একটা গ্রুপ 100টা লুচি আর আলুর দম করতে দিয়েছে, তারা নিতে আসবে, সব আমায় করতে হবে। আবার বিকেলবেলা ঠিক 100টা রুটি 7টার সময় সন্ধ্যাবেলা নিতে আসবে। তো এই দেখো আর একজনকে ভাত দিয়েছি, এই দেখো, কি গরম। এই দেখো তরকারি দিয়েছি, এইখানে ডাল দিয়েছি। ভাতটা আমি দিই না, কিন্তু অনেক রিকোয়েস্ট করেছে বৌদি আমার শরীরটা খারাপ, আমাকে রোজ ভাত দেবে, সেই জন্য এখানে শুধু ভাত আর ডিম সেদ্ধ আছে। এই দেখো সারাদিন প্রচুর পরিশ্রম করি গো। এরপরে আরও আসবে, তো তোমাদের সবাইকেই দেখাবো, মোটামুটি আসবে যে। এ চলে এসছে, তিনটে রুটিরটা কিন্তু চলে এসছে। কুনা এ নাও 50 টাকার নোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুচরো নেই কাকিমা।
আচ্ছা
রান্না হয়ে গেছে?
হ্যাঁ দাঁড়াও, তোমার খুচরোটা এনে দিই। তুমি 50 টাকার নোট দিয়েছো, 18 19 20 30 40 50, এ নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সোয়াবিনের তরকারি দিয়েছি।
ভালো। ওই তরকারি দিয়েছো?
হ্যাঁ এ নাও, ঠিক আছে, 18 20 30, ঠিক আছে, 50।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আসছি।
হ্যাঁ আসো। আজকে দুপুরবেলা লোটে মাছের ঝাল করব, ছেলে আবার খুব ভালোবাসে, ঝুড়োটা খুব একটা ভালোবাসে না। আর এই যে লোটে মাছ নিয়ে নিয়েছি, ধনে পাতা আর টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল খেতে ভীষণ ভালো লাগে। আজকে দুপুরের মেনুটা এইটাই হবে, ডাল হবে আর এইটা হবে লোটে মাছের ঝাল হবে, আর যে কোনো একটা কিছু ভাজা হবে। এখানে পেঁয়াজটা কষাচ্ছি, আগে কালো জিরা সম্বাদ দিয়ে নিয়েছি, এবারে শুধু পেঁয়াজ পেস্ট করেছি মিক্সার গ্রাইন্ডারে, তো এখানে একটু কষিয়ে নিয়ে তাড়াতাড়ি করে। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। আমি টমেটোটা পেস্ট করেই দিই সাধারণত, সব রান্নাতেই আমি টমেটো পেস্ট করে দিই। আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমরা না শুকনো লঙ্কা খাই না জানো, ওই জন্য আমরা কাঁচা লঙ্কা খাই বলে গোটা গোটা দিয়ে দিচ্ছি, ছেলে মেয়ে তো খেতে পারে না সেই জন্য।
এবারে কষানোটা একটু হয়ে গেলেই জল দিয়ে দেবো। এবারে জলটা দিয়ে নিই, অল্প জল দেবো, খুব একটা জল দেবো না, কারণ লোটে মাছ না। একটুখানি দিলাম। এই ঝোলটা ফুটে গেছে, এবারে আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। লোটে মাছটা ভাজা যায় না, লোটে মাছ ভাজতে গেলে, মাছ না ভেজে আমরা খাই না, কিন্তু লোটে মাছ ভাজতে গেলে না কিচ্ছু থাকে না, কড়াইয়ের মধ্যে লেগে যায়। এটা এমনই একটা মাছ যে কড়াইয়ের মধ্যে লেগে যায়। এটা কিন্তু লোটে মাছ বলি, কিন্তু এটাকে নিহারি মাছও বলে। আর এরকম ঝাল করে খাবে তোমরা, দেখবে ঘরে এত সুন্দর খেতে লাগে না। ধনে পাতা দিয়ে দিচ্ছি, বেশিক্ষণ ফুটাবো না, বেশিক্ষণ ফুটালে না আবার গলে যায়, ওই জন্য একটু ফুটলেই মিনিট 4-5 ফুটবে, তারপরেই নামিয়ে নেব। আর ধনে পাতাটা দিলে তো অসাধারণ লাগে। এবার একটু ঢেকে দিই, নাহলে ফুটতে দেরি হবে।
100টা লুচির অর্ডার আছে বললাম না, সঙ্গে আলুর দম। তো আলুর দমের আলুগুলো কেটে নিচ্ছি। সত্যি জীবন একটা সংগ্রাম, সংগ্রাম না করলে বোধহয় সবাই দাঁড়াতে পারে না। আমাদের প্রচণ্ড সংগ্রাম করছি, প্রচণ্ড করছি একটু যাতে বাড়িঘর দুয়ারটা একটু ঠিকমতো করতে পারি, খুব কষ্ট করি। আর ওইদিকে তো আমার ছেলে 2:30 বাজে এখন ঘরে ঢুকছে, এখন ঢুকছে মানেই আমার একেবারে সমস্ত কাজ বন্ধ। হাসতে হাসতে ঢুকছে। তো টাটা, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।